নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স। হ্যাঁ, আমরা এখন সকালবেলা আটটার সময় পলিটিক্স অনুষ্ঠানটা দিচ্ছি, আর সন্ধ্যে সাতটার সময় আমাদের মতামত অনুষ্ঠানটা দিচ্ছি। আমাদের বেড়ানোর অনুষ্ঠান অন্য একটা চ্যানেলে দেওয়া হচ্ছে, তার ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক লাগছে, দেওয়া থাকছে। যারা বেড়ানোর অনুষ্ঠানই কেবলমাত্র পছন্দ করেন তারা ওখানে যান, ওই চ্যানেলটা দেখতে থাকুন এবং তাতে সমস্ত পুরনো এপিসোডগুলো চলে আসছে এবং তারপর থেকে নতুন এপিসোডও আসতে থাকবে। তো এই হচ্ছে আমাদের আপাতত কথাবার্তা। শুরু করছি আমাদের আজকের পলিটিক্স এবং শীর্ষক আমেরিকা চীন বাণিজ্য চুক্তি হয়ে গেল, মোদিজী বুড়ো আঙুল চুষছেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ কোরিয়ার জিয়ংজুতে Asia Pacific Economic Cooperation APEC শীর্ষ সম্মেলন শেষ হওয়ার আগেই দেশে ফিরে গেলেন। মঞ্চে তাকে দেখাই গেল না। ট্রাম্পের এই পদক্ষেপ বহুপাক্ষিক ফোরামগুলোর ওপরে তার যে নিজের বিতৃষ্ণা, এসব ওনার পছন্দ নয়। হ্যাঁ, এবং আমেরিকা ফার্স্ট এই দুটো নীতির প্রতি তার অবিচল আস্থা প্রমাণ করে দেয়। কাজের কাজ করবো, ওসব কথাবার্তায় কোনো মানে হয় না। এবার শি জিনপিং এর সঙ্গে কথাবার্তা হয়ে গেছে, ট্রাম্প চীনকে বুঝিয়ে দিয়েছে আপনি শান্তির দূত, আপনারই কথা মতো আমরা কৃষিপণ্য আমদানি করব, রেয়ার আর্থ মেটেরিয়াল আমাদেরকে পাঠাতে দিন। ব্যাস, ট্রাম্প চুক্তিতে শিলমোহর দিয়ে ফিরে গেলেন ঘরে। কিন্তু ট্রাম্পের অনুপস্থিতির ফলে যে ক্ষমতার শূন্যতা তৈরি হলো APEC মঞ্চে, সেই মঞ্চে সঙ্গে সঙ্গে নিজেদেরকে প্রতিষ্ঠা করলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ওদিকে কেবল দেখা হলে কিভাবে কতটা হ্যাটা করবেন ওই my dear friend Donald Trump, সেই ভেবে মোদিজী আসিয়ান বৈঠকে গেলেনই না। দুটোর ফারাকটা বুঝুন। শি জিনপিং অ্যাপেকের মঞ্চকে ব্যবহার করে দুনিয়াকে এই বার্তা দিলেন যে যখন আমেরিকা মুক্ত বাণিজ্যের শর্ত চাপিয়ে ট্যারিফ চাপানোর পথে হাঁটছেন, চীন তখন বিশ্ব মুক্ত বাণিজ্যের রক্ষক হিসেবে কাজ করবে। তিনি বিশ্ব বাণিজ্য সহযোগিতা আর সাপ্লাই চেইনের সরবরাহ শৃঙ্খলের যে ব্যালেন্স, সেটাকে বজায় রাখার কথা বললেন। এই ঘটনার কয়েক ঘন্টা আগে ট্রাম্প এবং শি জিনপিং এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বাণিজ্যিক চুক্তি হয়ে গেছে, যার ফলে আমেরিকা চীনের উপর থেকে ট্যারিফ কমিয়েছে এবং চীনও আমেরিকাকে কিছু গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সুবিধে দিয়েছে। খুঁটিয়ে দেখলে চীন কিন্তু নিজের অবস্থানকে ধরে রেখেই এই চুক্তি করেছে। এখন ট্রাম্প বুঝেছেন যদি রাশিয়াকে সামলাতে হয় তাহলে চীন পারবে, কাজে চীনের ওপর থেকে ট্যারিফ কমানো হয়েছে, বাণিজ্য চুক্তি হয়েছে। কিন্তু এই প্রেক্ষাপটে ভারত পুরোপুরিভাবে কোণঠাসা হয়ে রইল। ভারত এবং আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি শুধু ঝুলেই রইল না, বরং ভারতের ওপর থেকে জেনারেলাইজ সিস্টেম অফ প্রেফারেন্স বা জিএসপির সুবিধে বাতিল হয়ে যাওয়ায় ভারত এখন পেনাল্টি ট্যারিফের ফাঁদে আটকে আছে। এবার মোদ্দা প্রশ্ন হলো, কিভাবে চীন তাদের বাণিজ্যিক দর কষাকষির ক্ষমতাকে এরকমভাবে ব্যবহার করতে পারল, যেখানে ভারত কৌশলগতভাবে আমেরিকার মন রাখতে প্রতিরক্ষা চুক্তি করেছে মাত্র পরশুদিন রাজনাথ সিং এর সঙ্গে, এবং রাশিয়া থেকে তেল কেনা কমানোর মতন পদক্ষেপও নিচ্ছে, প্রায় বন্ধ হয়ে গেছে। তবুও বাণিজ্যিক অচলাবস্থা থেকে কেন বের হতে পারছে না ভারত? চুক্তির যে তথ্য বাইরে এসেছে তা আমেরিকার জন্য, বা বলা ভালো ট্রাম্প সাহেবের জন্য এক বিরাট জয় বলে মনে হলো। মানে আমেরিকা চায়নার চুক্তি, এর ভেতরের কৌশল ভীষণ সূক্ষ্ম আর চীনের দীর্ঘমেয়াদী স্বার্থ রক্ষা করবে। চীন বুঝতে পেরেছিল যে ট্রাম্পকে খুশি করার জন্য তাদের নির্দিষ্ট কিছু রাজনৈতিক জয় তুলে দিতে হবে। আপনি জিতেছেন স্যার, আপনি জিতেছেন স্যার, যা তিনি আমেরিকায় নিজের কৃষক ভোটার এবং সাধারণ মানুষের কাছে বিক্রি করতে পারবেন যে কথাগুলো। চীনের বিশাল সংখ্যক মানুষজন শুয়োরের মাংস আর টোফু খায়। সংখ্যা আর পরিমাণের দিক থেকে বিশ্বের এক নম্বরে আছে তারা। আর তার জন্য প্রচুর প্রচুর কর্ন লাগে আর সয়াবিন লাগে। হ্যাঁ, তারা সেই শুয়োরকে খাওয়ানোর যে কর্ন সেটা আমদানির প্রতিশ্রুতি দিয়েছে। সয়াবিন থেকে টোফু তৈরি হবে, সয়াবিন আমদানির প্রতিশ্রুতি দিয়েছে। আমেরিকা বিরাট এগ্রিকালচারাল প্রডিউসাররা খুশি, ট্রাম্প খুশি, বিরাট জয়। চীন কি পেল? আমেরিকা একশো শতাংশ ট্যারিফ আরোপের যে হুমকি সেটা সরিয়ে নিয়েছে। ফেন্টানিল সংক্রান্ত ইস্যুতে চীনের ওপরে যে টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ চাপানো হয়েছিল সেটাও অর্ধেক কমিয়ে দিয়েছে। চীন মূলত দুটো ক্ষেত্রে ট্রাম্পকে বড় সুবিধে দিয়েছে, যা তার ঘরোয়া রাজনীতির জন্যও জরুরি ছিল। চীন তাই তাদের এই আমদানির প্রয়োজনীয়তাকে যে মূলত যা মূলত তাদের অর্থনীতির একটা দায়, আলোচনার টেবিলে একটা শক্তিশালী রাজনৈতিক সুবিধে হিসেবে রেখে দিল। আমেরিকার মধ্য পশ্চিমাঞ্চলে ট্রাম্পের যে কৃষক ভোট ব্যাংক আছে, তারা চীনের পাল্টা ট্যারিফের কারণে মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছিল। এই পণ্য কেনা শুরু হলেই সেই কৃষকরা সাময়িক স্বস্তি পাবে, যা ট্রাম্পের রাজনৈতিক সুবিধার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, চীন মারাত্মক ড্রাগ ফেন্টানিল তৈরির রাসায়নিকের অবৈধ চালান রুখতে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। কাজেই ফেন্টানিল আমেরিকার গণস্বাস্থ্যের একটা বড় সমস্যা। এই ধরনের পদক্ষেপ ট্রাম্পকে জনস্বাস্থ্যের দিক থেকে একটা গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের কৃতিত্ব এনে দিচ্ছে। এই আপাত সুবিধাগুলোর কারণে ট্রাম্প এই চুক্তিকে নিজের বিরাট জয় হিসেবে ঘোষণা করে দিলেন। যদিও স্বাধীন পর্যবেক্ষকেরা যারা খুঁটিয়ে দেখবেন এই চুক্তিকে, সেটা শুধু সাময়িক বিরতি বা ট্রেড ট্রুস হিসেবেই দেখছেন, কোনো স্থায়ী স্ট্রাকচারাল সলিউশন এটা নয়। মানে চীন অন্তত কোনো একটা স্ট্রাকচারাল সলিউশন দেয়নি। চীন বিনিময়ে যে সুবিধা আদায় করে নিল তা তাদের কৌশলগত স্বার্থের জন্য অনেক বেশি দরকারি। চীন আমেরিকার বিরল খনিজ রেয়ার আর্থ মেটেরিয়াল রপ্তানির ওপর থেকে যে সাময়িক নিষেধাজ্ঞা ছিল সেটা তুলে দেওয়ার গ্যারেন্টি পেয়ে গেল। বিরল খনিজ এমন একটা ধাতু যা আমেরিকার সামরিক সরঞ্জাম, উচ্চ প্রযুক্তির শিল্পগুলোর জন্য ভীষণ দরকার। চীন বিশ্বের এই ধাতুগুলোর প্রধান উৎপাদক এবং রপ্তানিকারক।
খেয়াল করবেন, ভারতেও ওরা এই রপ্তানি বন্ধ করে রেখেছিল। যেই ওটা খুলে গেল ওরা বলল ভারতকেও দেবে, কিন্তু ভারতকে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো শর্ত দিয়েছে যে এই এই কাজ করতে পারবে, এগুলো করতে পারবে না, বা এতটা দেবো এতটা দেবো না। চীন এই যে বিরল খনিজ, রেয়ার আর্থ মেটেরিয়াল, আলোচনার টেবিলে একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে ব্যবহার করলো, যা তাদের কাছে আছে, তারা সেটাকে রেখেছে যে এটাই ভ্যালুয়েবল লিভার, এটা দিয়েই আমি চাপ দেব। তারা সাময়িকভাবে রপ্তানি নিষেধাজ্ঞা তুলে নেবার চুক্তি করেছে, কিন্তু মাথায় রাখুন এর মাধ্যমে আমেরিকার ওপর এই চাপ বজায় থাকবে যে ভবিষ্যতে যদি বাণিজ্য উত্তেজনা বাড়ে তাহলে চীন আবার এই হাতিয়ার ব্যবহার করতে পারে, অর্থাৎ রেয়ার আর্থ মেটেরিয়াল দেবো না। এতে করে ওই চিপ তৈরি করার বন্ধ হয়ে যাবে আমেরিকায়। এতে করে চীন তার দীর্ঘমেয়াদী কৌশলগত সরবরাহ শৃঙ্খল, যে সাপ্লাই চেন, সেটাকে কন্ট্রোল করলো, সিকিওর করলো। অন্যদিকে ট্রাম্পকে চুক্তি করার যে ক্রেডিট সেটা দিয়ে দিল, হ্যাঁ আমরা আপনি চুপ পাগলা খুশ। চীন এখানে স্ট্রাকচারালি কোনো পরিবর্তন আনেনি, তারা শুধু নির্দিষ্ট পণ্য কেনার প্রতিশ্রুতি দিয়েছে আর সীমিত সময়ের জন্য কিছু নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। চীনের বাণিজ্য কৌশল সফল হওয়ার পেছনে একটা বড় কারণ হলো তাদের অর্থনীতির স্থিতিস্থাপকতা, ব্যালেন্স, আর তাদের ঝুঁকি কমানোর জন্য, যে রিস্ক এগ্রিগেট করার জন্য একটা দ্রুত পদক্ষেপ নেওয়ার ক্ষমতা। ট্রাম্প প্রশাসন শুরুতে একটা ভুল ধারণা করেছিল যে চীনের ঋণগ্রস্ত অর্থনীতি হয়তো ট্যারিফের চাপে দ্রুত ভেঙে পড়বে এবং সেই মাথা নোয়াবেন, কিন্তু বাস্তবে দেখা গেল চীনের অর্থনীতি প্রত্যাশিত চেয়ে অনেক বেশি ব্যালেন্সড। চীনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল ছিল তাদের রপ্তানির গন্তব্যে দ্রুত বৈচিত্র্য আনা। মার্কিন ট্যারিফের প্রভাব কমাতে চীন শুধু আমেরিকার উপরে নির্ভর না করে এশিয়ার নতুন বাড়তে থাকা বাজারগুলোর দিকে অনেক আগে থেকেই নজর দিয়েছে। এর ফলে দেখুন দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ সালের মধ্যে মার্কিন আমদানিতে চীনের অংশ কমছে, মার্কিন আমদানি, মার্কিন থেকে যা আমদানি সেগুলোতে কমছে, আর বাকি দুনিয়া জোড়া রপ্তানি অংশ দুই শতাংশ বেড়ে গেছে। এর অর্থ হলো আমেরিকা থেকে ব্যবসা হারালেও চীন অন্যান্য বাজারে নিজেদের স্থান দখল করে নিচ্ছিল। তারা যে রপ্তানি করছিল আমেরিকাতে তার শতাংশ কমছে, তারা যে রপ্তানি করছিল বাকি দুনিয়ায় সেগুলো বাড়ছে। তার মানে তারা আগে থেকেই বুঝতে পেরেছিল বা বোঝার চেষ্টা করেছিল যে এরকম একটা কিছু আসতে পারে। আবার অন্যদিকে চীন ট্যারিফ এড়াতে যে ট্রান্সশিপমেন্ট পদ্ধতি, মানে আমার আমার জিনিস নিতে দেবে না, ঠিক আছে আমি এটাকে ভিয়েতনামে পাঠিয়ে দিচ্ছি, ভিয়েতনাম ওটাকে মার্কিনে পাঠিয়ে দেবে, মানে আমেরিকায় পাঠিয়ে দেবে। তো সেটাও শুরু করেছিল ট্রান্সশিপমেন্ট। যদি আমেরিকা পরে সে বুঝতে পেরে সেটাকে নিয়ন্ত্রণের চেষ্টা করেছিল, কিন্তু প্রাথমিক ধাক্কা চীন সামলে নিতে পেরেছে।
পাশাপাশি চীন ওদিকে ব্রিক্স, এদিকে এসসিও, এসিয়ানের মতন মঞ্চগুলোতে নিজেদেরকে সামনে রেখে ডলারের পাল্টা ইউয়ান চালু করার কাজ বজায় রেখে একটা আন্তর্জাতিক চাপ তৈরি করেছে। এটা তো একটা চাপ যে ইউয়ান চালু হবে ডলারকে সরিয়ে দিয়ে ব্রিক্সের, রীতিমতো এটা মাথা ব্যথা ট্রাম্পের। চীনের প্রিমিয়ার লি কিয়াং এশিয়ান দেশগুলোতে বাহ্যিক হস্তক্ষেপ এবং অযৌক্তিক ট্যারিফ, কোট আনকোট, বাহ্যিক হস্তক্ষেপ মানে বাইরে থেকে হস্তক্ষেপ করা এবং অযৌক্তিক ট্যারিফ প্রতিরোধ করার আহ্বান জানিয়েছে। খুব খোলাখুলি আমেরিকার নীতির প্রকাশ্যে বিরোধিতা। কানাডাতে সামান্য বিরোধিতা করার ফলে দশ শতাংশ তাদের উপর আবার ট্যারিফ চাপিয়ে দিয়েছে। আর এখানে একেবারে পরিষ্কার বিরোধিতা করা হচ্ছে। ট্রাম্পের সাহস নিয়ে এখানে আর একটা কাজ করা, কারণ ওই যে এরা চুক্তির টেবিলে ট্রাম্প সাহেবকে বোঝালো যে আপনি জিতেছেন, আর যে চুক্তিগুলো হলো সবকটাতে নিজের জায়গাগুলোকে বজায় রাখলো। চীন আসিয়ানের মধ্যে বাণিজ্য যেটা, ট্রেড যেটা দু হাজার দশ সালে টু থার্টি ফাইভ বিলিয়ন থেকে এখন ওয়ান ট্রিলিয়নে পৌঁছেছে। দু হাজার দশ থেকে এটা দু হাজার পঁচিশ, মাত্র দু হাজার দশ থেকে পঁচিশ মানে পনেরো বছরে দুশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার আজকে ওয়ান ট্রিলিয়ন ডলার হয়েছে। এটা প্রমাণ করছে যে আমেরিকা যখন অনেকগুলো প্ল্যাটফর্ম থেকে সরে যাচ্ছে, চীন তখন আঞ্চলিক ব্লকগুলোকে নিয়ে নিজেদের অর্থনৈতিক ঝুঁকি কমিয়ে আঞ্চলিক প্রভাব বাড়ানোর কাজ করেছে। দেখুন, চীনের সঙ্গে নেপালের ভালো সম্পর্ক, পাকিস্তানের ভালো সম্পর্ক, বাংলাদেশের ভালো সম্পর্ক, ভুটানের ভালো সম্পর্ক, আফ্রিকার দেশগুলোতে ভালো সম্পর্ক, ওদের শ্রীলঙ্কার ভালো সম্পর্ক, ইরানের সঙ্গে ভালো সম্পর্ক, তারা আফগানিস্তানের সঙ্গেও ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে। এই হচ্ছে দশটা দরজা খোলা, একটা দরজা বন্ধ হলে দশটা দরজা খুলে দেওয়ার যে একটা একটা পুরনো প্রবাদ চীনের, সেটা তাদের শক্তি কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে, যা ভারত করতে পারেনি। কারণ ভারতের রপ্তানি মার্কিন বাজারের উপরে বেশি নির্ভরশীল। এবার মার্কিনীরা আবার যা ভারত থেকে নেয় সেগুলো এমন কিছু নয় যে যেগুলো না নিলে মার্কিন মরে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্র চীন থেকে রেয়ার আর্থ মেটেরিয়াল নেয়, না নিলে তাদের দেশে চিপ তৈরি বন্ধ হয়ে যাবে, তাদের দেশে ওষুধ তৈরি বন্ধ হয়ে যাবে। কিন্তু মার্কিন যারা, তারা যদি এখান থেকে ওই রত্ন, পাথর, দামি পাথর, এই সমস্ত জিনিস যদি ভারত থেকে না নেয়, কি এসে গেছে? চামড়ার জিনিস না নেয় কি এসে গেছে? জামা কাপড় না নেয় কি এসে গেছে? আরো দশটা লোক আছে। আমেরিকা বুঝেছে যে তাদের আগামী মোকাবিলা চীনের সঙ্গে। আবার সোভিয়েতের সঙ্গে সম্পর্ককে চীন ব্যবহার করেছে। ট্রাম্প বুঝেছে যে পুতিনকে সামলাতে হলে তার শি জিনপিংকে লাগবে। মানে কি অর্থনীতি, কি বিশ্ব রাজনীতি, প্রত্যেক জায়গাতে নিজের মাথা সোজা রেখে চীন কিন্তু লড়ে গেল আমেরিকার সঙ্গে। ফল, চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি, চীনের ওপর থেকে ট্যারিফ কমিয়ে আনা। চীনের কৌশল যেখানে সফল হলো, ভারতের কৌশল সেখানে কেন বারবার ব্যর্থ, সেটা বুঝতে গেলে এই যে জেনারেলাইজ সিস্টেম অফ প্রেফারেন্স বাতিলের কারণগুলো বুঝতে হবে।
ভারত বিশ্বের মধ্যে অন্যতম দেশ যারা আমেরিকাতে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে, কিন্তু এই বিরাট বড় রপ্তানি করলেও ভারতের বাণিজ্য চুক্তি ঝুলে রয়েছে। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দু হাজার উনিশ সালের পাঁচ জুন থেকে জিএসপি তুলে নিয়েছে ভারতের। এই জিএসপি হলো এমন একটা সুবিধে যা আমেরিকা উন্নয়নশীল দেশগুলোকে একতরফা, অনানুষ্ঠানিক এবং বৈষম্যহীন ভিত্তিতে দিয়ে দেয়। এই জিএসপির মাধ্যমে ভারত আমেরিকার বাজারে শুল্কমুক্ত প্রবেশের অধিকার পেত, ট্যারিফ ছিল না কোনো। আমেরিকার ট্রেড রিপ্রেজেন্টেটিভ জানাচ্ছে, জিএসপি সুবিধে বাতিলের প্রধান কারণ ছিল ভারতের অভ্যন্তরীণ বাজারে মার্কিন পণ্যের প্রবেশ অধিকারের ক্ষেত্রে বিস্তৃত বাণিজ্য বাধা। অর্থাৎ বেশ কিছু পণ্য যা মার্কিন আমাদের এখানে পাঠাতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র, এখানে একটা বিরাট বাধা তৈরি করা হয়েছে, wide array of trade barriers তৈরি করা। ইউএসটিআর অভিযোগ করেছে, ভারত নিবিড় আলোচনার পরেও জিএসপি শর্ত পূরণ করতে বা মার্কিন বাণিজ্যের জন্য ন্যায্য এবং তাদের যেটা ন্যায্য এবং যুক্তিসঙ্গত প্রবেশ অধিকার নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। আসল সমস্যাটা, আমেরিকা মূলত আমদানিকারক দেশ, তারা আমদানি করে, সারা পৃথিবীতে টেকনোলজি, যুদ্ধাস্ত্রের যোগানদার, এগুলো তারা বাইরে বেচে, এটাই তাদের টাকার জায়গা, সেটাই তাদের রোজগার। এবং তাদের একটা বিরাট কৃষিক্ষেত্র আছে যা এখন এক বড় সড় সংকটের মুখে, কারণ তাদের রপ্তানি হু হু করে কমেছে। এবার সেই রপ্তানি বাড়াতে হলে বিরাট জনসংখ্যার দেশগুলোতেই তাদের কৃষিপণ্য রপ্তানি করার ব্যবস্থা করতে হবে। ছোটখাটো দেশে ধরুন আমি বলছি যে ফ্রান্স, জার্মানি, সেখানে কর্ন কত কর্ন পাঠাবে, কিন্তু ভারতে যদি কর্ন পাঠায়, চীনে যদি কর্ন পাঠায়, চীনে যদি সয়াবিন পাঠায়, বিরাট চীন সেটা সামলেছে, কারণ তাদের ম্যানুফ্যাকচারিং সেক্টর বিরাট, তাদের কৃষিক্ষেত্রে খানিকটা কম কনজামশন হবে, তারা আবার হয়তো অন্য কোথাও পাঠাবে, সেটা পরের ব্যাপার। কিন্তু ভারতের কৃষিক্ষেত্র যদি আমেরিকা ঢোকে তাহলে এখানকার কৃষকরা মারা পড়বে, তাদের বিরাট প্রতিরোধের মুখে সরকার পড়ে যাবে। আর ঠিক সেই জায়গাতেই ফাটা বাঁশে আটকে গেছেন মোদী। তিনি মেক ইন ইন্ডিয়া ঢপবাজি করেছেন, দেশে একটা চিপ তৈরি হয় না, যা হয় সেটাকে স্ক্রুড্রাইভার ইন্ডাস্ট্রি বলে, মানে বাইরে থেকে পার্টস এনে জোড়া লাগিয়ে পাঠাও, সে মোবাইলই হোক টিভি হোক, কোনোটাই ভারতে তৈরি হয়। এত বড় একটা দেশ, কিচ্ছু তৈরি হয়। তো ওদিকে সার্ভিস সেক্টরেও হাউতাশ বাড়ছে। একটা বিরাট জায়গা ছিল ট্যুরিজম হসপিটালিটি ইন্ডাস্ট্রি, সেখানেও বাড়ার যে গ্রোথ সেটা হচ্ছে না। এখানে মদ খাওয়া যাবে না, সেখানে বিকিনি পরা যাবে না, এখানে গোমাংস দেখলে আগুন লাগানো হবে, সেখানে শ্রাবণ মাসে নিরামিষ, আর লাগাতার ধর্ষণ, বিভিন্ন অপরাধের বিভিন্ন ঘটনায় জর্জরিত ভারতে কে বেড়াতে আসবে? IT সেক্টরে কাজ কমছে, প্রতিটা দেশ এখন নিজের দেশের যুবক যুবতীদের কথা ভাবতে বাধ্য হচ্ছে, চাপ হচ্ছে। কাজেই মোদিজির ওই ইনফ্যাক্ট কিচ্ছু করার নেই। তিনি নরসিমা রাওয়ের মতো দ্বিতীয় দফার উদার বাজার চালু করে দেওয়ার পথে গেলে দেশের মানুষ তাকে দেশ ছাড়া করবে।
কাজেই চীন এক লম্বা রেসের ঘোড়া হিসেবে মাঠে টিকে আছে, থাকবে। ভারতকে সেই মাঠে খেলতে হলে সেই লম্বা দান নিতে হবে, যা নেবার সাহস, ক্ষমতা, বুদ্ধি আর শিক্ষা দীক্ষা কোনোটাই মোদিজির নেই। কাজেই নির্দেশ মতো রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে বা বড়সড় প্রতিরক্ষা চুক্তি করে ট্রাম্প সাহেবের মন পাওয়া চেষ্টা করে যাচ্ছে ভারত, পাওয়া যাবে কিনা জানা নেই। ট্রাম্প হলেন সেই জোকার যিনি শক্তের ভক্ত, নরমের জম। তাই আন্তর্জাতিক মঞ্চে শি জিনপিং এর সঙ্গে কথা বলার সময় তিনি একটাও আলটপকা কথা বলেননি, আর মোদিজিকে নিয়ে রোজ প্রতিদিন নিয়ম করে খিল্লি করে যাচ্ছেন। সেই জন্যই ভারতের সঙ্গে চুক্তি হচ্ছে না, চুক্তি ঝুলে আছে, চীনের সঙ্গে চুক্তি হয়ে গেল। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। এ নিয়ে কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।